আজ থেকে ১০ দিনের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আরও ২০ লক্ষ মানুষকে আবাসের বাড়ি দেবে। সামনেই বিধানসভা ভোট, তার আগেই বড় ঘোষণা করে দিলেন abhishek banerjee. পুরুলিয়ায় রণসংকল্প যাত্রায় অভিষেক জানান, আজ থেকে ১০ দিনের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আরও ২০ লক্ষ মানুষকে আবাসের বাড়ি দেবেন। এই প্রসঙ্গে রাজ্যবাসীকে আশ্বস্ত করে অভিষেকের দাবি, কেন্দ্র টাকা আটকে রেখেছে আর আমাদের সরকার মানুষের পাশে এসে দাঁড়িয়ে যাবে। abhishek banerjee পুরুলিয়ায় তার এই রণসংকল্প যাত্রা থেকে কি বলেছেন এই আবাসের বাড়ি দেওয়া প্রসঙ্গে একবার শুনে নেওয়া যাক।
আজকে ভাবুন তো, 12 বছর যারা ক্ষমতায়, পুরুলিয়ার একটা গ্রামে ঢুকে খুঁটি পুঁতে একটা 10 ওয়াটের বাল্ব লাগানোর ক্ষমতা নেই, গ্রামে একটা টিউবওয়েল লাগানোর ক্ষমতা নেই, চারটে মানুষকে তার পাশে এসে দাঁড়ায় না বিপদের সময়, তারা আমাদের শেখাবে কাজ কিভাবে করতে হয়? যারা গরিব মানুষের 100 দিনের টাকা বন্ধ করে রাখে, ছাদের টাকা বন্ধ করে রাখে, গত বছর আমাদের সরকার 12 লক্ষ মানুষকে বাড়ির ব্যবস্থা করে তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দিয়েছে, 1,20,000 টাকা 12 লক্ষ পরিবারকে। আর আজ থেকে 10 দিনের মধ্যে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের মামাটি মানুষের সরকার, তৃণমূলের সরকার বাংলায় আরো 20 লক্ষ মানুষকে বাড়ির টাকা পৌঁছে দেবে। তোমাদের দয়া দাক্ষিণ্যে আমরা বেঁচে নেই। এই পুরুলিয়ায়, খালি পুরুলিয়া জেলায় আমি বলছি, খালি জেলায় প্রায় 7.5 লক্ষ মায়েদের, দিদিদের, বোনেদের আমাদের সরকার লক্ষ্মীর ভান্ডার দেয়। এই জেলায় প্রায় 10 লক্ষ বোনেদের সরকার আসার পর থেকে কন্যাশ্রীতে আর্থিক সাহায্য সহযোগিতা করেছে। এখনো পর্যন্ত 28 লক্ষ মানুষের জীবনের নিরাপত্তা সুনিশ্চিত করেছে স্বাস্থ্যসাথীর মাধ্যমে। কে করেছে? মমতা ব্যানার্জির সরকার করেছে। খাদ্য সাথী প্রকল্পে 29 লক্ষ মানুষকে বিনামূল্যে রেশন পৌঁছে দিয়েছে আমাদের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এরা আসুক এদের রিপোর্ট কার্ড নিয়ে, কেউ তো বারণ করছে না।
বারবার শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্বের কথা প্রকাশ্যে এসেছে, তা নিয়ে কড়া বার্তাও দিয়েছেন Mamata Banerjee এবং abhishek banerjee. এবার আরও কড়া দাওয়াই abhishek banerjee. তিনি বলেন, পুরুলিয়ার মানুষের কাছে আমার একান্ত অনুরোধ, তৃণমূলের কোনো স্থানীয় পদাধিকারী যদি আপনাদের সঙ্গে কোনো খারাপ ব্যবহার করেন, আপনারা এক ডাকে অভিষেককে ফোন করে জানাতে পারবেন, আমাকে জানান। তাদের জন্য তৃণমূলের থেকে মুখ ফেরাবেন না। তিনি আরো বলেন, তৃণমূলের যাকেই ভোট দিন, সেই ভোট আসলে মমতা বন্দ্যোপাধ্যায়কেই দেওয়া। abhishek banerjee কি বলেছেন এ বিষয়ে শোনাবো।
মাথায় রাখবেন, আমি আপনাদের কাছে অনুরোধ করে যাব, তৃণমূলের কোন রকম কোনো স্থানীয় পদাধিকারী যদি আপনাদের সাথে কোনো রকম খারাপ আচরণ করে, ব্যবহার করে, আপনারা এক ডাকে অভিষেকে ফোন করে আমাকে জানাবেন, কিন্তু তাদের জন্য তৃণমূলের তরফ থেকে মুখ ফেরাবেন না। এটা পুরুলিয়ার মানুষের কাছে আমার একান্ত অনুরোধ। আপনারা ভোট যাকেই দিচ্ছেন, ভোট সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে 2026-এ পুরুলিয়ার সার্বিক উন্নয়নের জন্য দিচ্ছেন। আপনি মনে করে দেখুন, 1998 সালে আমাদের এখানে একজন পঞ্চায়েত মেম্বার জিতেছিল বাগমুন্ডি থেকে, প্রধান সিং মুড়া। নিজের অধিকারের স্বার্থে লড়াই করতে গেছিল, একটা পাম্পের কনস্ট্রাকশন নিয়ে শ্রমিকদের সংগঠিত করে তাদের ন্যায়ের স্বার্থে লড়াই করতে গেছিল, তাকে খুন হতে হয়েছিল সিপিএম এর দুষ্কৃতীদের হাতে। আমার এখনো মনে আছে, সরকার পরিবর্তন হওয়ার আগে 2010 সালের ডিসেম্বরে ওই একটা প্রধান সহ 7 জনকে, ঝালদার এক প্রধান সহ 7 জনকে একটা মাঠে ডেকে মাওবাদীরা মেরে দিয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর কজন মারা গেছে, কটা হয়েছে, কটা মাওবাদী নাশকতার ঘটনা ঘটেছে? মোদিবাবু, অমিত শাহ, জ্যোতির্ময় সিং মাহাতো, যারা বড় বড় ভাষণ দেয় না, 2011 সালের আগে পুরুলিয়ার মাটিতে তাদের টিকিটা খুঁজে পাওয়া যেত না। আজকে আসছো, ভাষণ দিচ্ছ, বড় বড় কথা বলছো, কেন? শান্তি শৃঙ্খলাটা রয়েছে বলে। মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে এই মাওবাদী আর সিপিএম এর বোম বন্দুকের নিচে মাথা নিচু করে বেঁচে থাকতে হতো।
তিনি আরো বলেন, এখানে অনেক ব্লকে আপনাদের নানা দাবি আছে, আমি সব তথ্য সংগ্রহ করে রেখেছি। পুরুলিয়া 9-0 হবে আর সেই দাবি 6 মাসের মধ্যে হয়ে যাবে, আমি কথা দিয়ে যাচ্ছি। আপনারা ভালোবাসার ঋণে আমাকে জড়িয়েছেন, তার জন্য কাজ করব। abhishek banerjee কি বলেছেন শুনুন।
আমি জানি এখানে অনেক ব্লকে আপনাদের কিছু দাবি রয়েছে, কোথাও একটা আইটিআই এর দাবি রয়েছে, কোথাও একটা পলিটেকনিকের দাবি রয়েছে, কোনো এক মহকুমায় সুপার স্পেশালিটি হাসপাতালের দাবি রয়েছে, কোথাও কোল্ড স্টোরেজের দাবি রয়েছে। আমি যতটুকু শুনেছি, আমি আমার কাছে তথ্য সংগ্রহ করে সব লিখে রেখেছি। পুরুলিয়া 9-0 হবে। আগামী 6 মাসের মধ্যে আপনাদের যা দাবি রয়েছে সেগুলো পূরণ করার দায় দায়িত্ব আমার নিজের কাঁধে আমি এই সভা থেকে তুলে নিয়ে যাচ্ছি।
ভালোবাসার ঋণে আপনারা যেভাবে আজকে আমাদের আবদ্ধ করেছেন, পুরুলিয়ার মায়েদের, ভাইদের, বড়দের, অগ্রজদের সবাইকে কথা দিচ্ছি, এই ভালোবাসার ঋণ উন্নয়নের নিরিখে পরিশোধ করব আগামী দিন। এটা আমাদের কমিটমেন্ট, মানুষের প্রতি কমিটমেন্ট, মানুষকে দেওয়া কথা। আর bjp র নেতারা লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চায়। মায়েরা শুনুন, মাসের প্রথমে আপনি লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, পাচ্ছেন তো? যতদিন আমাদের সরকার আছে আপনার লক্ষ্মীর ভান্ডার আপনি মাসের প্রথমে পাবেন, কেউ আপনার লক্ষ্মীর ভান্ডারকে স্পর্শ করতে পারবে না। যতই চক্রান্ত ষড়যন্ত্র করুক, যত বড় নেতা হোক, মানুষ চেয়েছে বলে কেউ নেতা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছে, আমাদের সরকার যতদিন আছে, আমরা হয়তো পুরুলিয়ায় ভালো ফল করিনি, আমরা হয়তো বলরামপুরে হেরেছি, আমরা হয়তো রঘুনাথপুর পাড়ায় হেরেছি, কিন্তু আমাকে দেখাতে পারবেন বলরামপুরে একজন রয়েছে, পুরুলিয়ায় একজন রয়েছে? একজন মাকে দেখান তো যে বলবে যে আমি লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি না। এটাই আমাদের সংস্কৃতি, এটাই আমাদের কৃষ্টি। আমি নির্বাচনের সময় লড়াই করব, কিন্তু যে আমাদের ভোট দিয়েছে আমাদের সরকার তাদের জন্য কাজ করতে বদ্ধপরিকর, যে আমাদের ভোট দেয়নি তাদের জন্য একইভাবে কাজ করতে বদ্ধপরিকর। এটাই bjp আর তৃণমূলের মধ্যে পার্থক্য। আর অন্যদিকে bjp বাংলায় হেরেছে, আমি তো ধরলাম পুরুলিয়ায় জিতেছে, তা পুরুলিয়ার মানুষকেও যদি ঘর দিত, বাড়ি দিত, জল দিত, আমার আপত্তি ছিল না। এরা রিমোট কন্ট্রোলের মতো আপনাদের পরিচালিত করতে চায়। আর যেভাবে আমাদের নিপীড়িত করেছে বছরের পর বছর ধরে, আগামী দিন ব্যালট বক্সে দাঁড়িয়ে আপনাদের কিন্তু জবাবটা দিতে হবে। যাকে যখন ইচ্ছা এসআইআর এর নাম করে লাইনে দাঁড় করিয়ে দিচ্ছে। 10 বছর আগে কালো টাকা ধ্বংস হবে নোটবন্দির নাম করে 140 কোটি মানুষকে লাইনে দাঁড় করিয়ে দিল। আমরা সবাই লাইনে দাঁড়ালাম, কিন্তু বুকে হাত দিয়ে বলুন তো কালো টাকা ধ্বংস হয়েছে? হয়নি। বলেছিল 15 লক্ষ টাকা দেবো, কেউ পেয়েছেন? পাননি।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।